মদন দা, ও মদন দা, কোথায় গেল কে জানে। মদন দা, ও মদন দা, বৌদি, ও বৌদি, মদন দা কোথায়? বাগানে? আপনি কি মৌনব্রত করেছেন? করুন করুন করুন, আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ। পারলে চোখগুলোও বন্ধ করে রাখবেন, তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না। আসি তাহলে।
তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো, তোর আঙুলগুলো ফিস ফিঙ্গার।
কি করছো কি মদন দা, পড়ে যাবো তো।
তাহলে আজকের কোটাটা দিয়ে দে।
কেউ যদি দেখে ফেলে।
দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি, মাছ ধরেছি
ওরে সালা, শো শুরু হয়ে গেছে।
কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখুক কেন পড়শিতে।
মদন দা, ও মদন দা, কুয়োতে কিছু পড়লো নাকি? আওয়াজ হলো?
বালতি পড়ে গেছে, বালতি পড়ে গেছে।
কই দেখি।
না, বালতি দেখার কি আছে? বালতি আগে কখনো দেখোনি? দেখোনি?
বলুমি কোথায়?
প্রবলেমকে পাবে না, যাও
আরে যাচ্ছি, এত খ্যাক খ্যাক করছে কেন?
যাও তো।
বুড়ো শিয়াল একটা।
ও মদন দা, টেনে তোলো না।
টানছি তো আমি, ক্রেন নাকি? বাবা, খেয়ে খেয়ে যা মোটা হয়েছে। কাল থেকে মাছ মাংস সব বন্ধ, কম খাবি।
আর কতক্ষণ ঝুলে থাকবো? টেনে তোলো না।
বাবা, এত বড় বালতি দেখিনি। হেল্প লাগবে? আ
তাড়াতাড়ি করো না।
আরে বডি পরে দেখাবি, একটু টান না রে ভাই।
আ ছাড়ো।
হ্যাঁ ও হ্যাঁ ও হ্যাঁ
আরে ধরো, আরে আমাকে না, দড়িটা ধরো।
ও না মানে সেফটি ফার্স্ট তো।
জল লাগাকে কুমড়ো পটাশ, হাতি বড় নুনের বস্তায়, মোটা বস্তায় হাতি বড়।
এইসো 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 জলহস্তি।
কি হলো?
ওরে বাপ রে বাপ, কি ওজন করেছে রে ভাই।
আরে থামলে কেন?
ওরে
চলে আমার,
ও
ধরো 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 ধরো।
পেয়ে গেছি, পেয়ে গেছি জলহস্তি উঠে।
এ তো শুভশ্রীর মতন চিপচিপে ফিগার।
হ্যাঁ হ্যাঁ রে,
মদন দা, আমার না খুব লেগেছে।
ও লেগেছে। যা তুই রান্নাঘরে গিয়ে ঘটি গরম কর, আমি তোর কচু পোড়া সেঁক দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, শেখটা পড়ে দেবে, চলো আগে আমার সাথে এসো।
হ্যাঁ ও কি কি
তুমি আমাকে না জিজ্ঞাসা করে পৌলমীকে পাঠিয়ে দিলে কেন? হুম?
তোকে কেন বলবো, তুই কেন?
তোর কপালে খুব দুঃখ আছে রে।
হ্যাঁ দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে।
এ দেখ।
এই কেন করেছে?
হুম হুম।
খুব ফাজিল ছেলে হয়েছিস না?
এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ,
খুব লাগবে রে ভাই। ওর বরটা না একটা গুন্ডা, আমার একটা একটা করে দাঁত তুলে ঘাড় মোটকে জিভ উপরে গঙ্গা জলে ফেলে দেবে।
তাহলে আমাকে পৌলমীর কাছে নিয়ে চলো।
একটা কথা বলবো, তুই তো আমায় দাদা বলিস, একদম ওখানে যাস না।
হুম, হ্যাঁ।
কচুপাড়া ওর দাদা যদি জানতে পারে না, আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরে।